আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কড়াই বসাই দিলাম, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আজকে আমি গরুর মাংস রান্না করব গোটা রসুন দিয়ে, তো সে কারণে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিছি। আর আজকের গরুর মাংসটা আমি 1 কেজি পরিমাণে রান্না করব, তো সে কারণে আমি এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হলো আমার ডিপে ছিল, তো সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিছি। এখন হলো আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে হলো 4-5টা তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ আর হলো জয়ত্রী হাফ দিছি, আর হলো জয়ফল একদম অল্প একটু দিছি, জানি মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই সময় হলো আমি পানি দিয়ে দিব, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। পরিমাণ মতন পানি দিলাম কষানোর জন্যে। দিয়ে দিলাম হলুদটা দিয়ে একটু নেড়ে দিব, তাহলে ওই যে পানিটা ছিটবে না। আর আমি যত ঝাল করে মাংসটা রান্না করব, তো সেই কারণে আমি দুই চামচ মরিচের গুঁড়া দিব, আর 1 চামচ হলো ধনিয়ার গুঁড়া দিব, আর লবণটা তো স্বাদ অনুযায়ী। আর এখানে হলো আমি 1 চামচ হলো জিরা বাটা দিব, আর 2 চামচের মতন আদা বাটা। এখানে হলো রসুন বাটা দিব না, যত আমি গোটা রসুন দিব। তো এখানে আমি 1 কেজি পরিমাণের জন্য 8টা বড় বড় রসুন দিব, তো সেই কারণে আর হলো আমি বাটা রসুনটা দিলাম না। এখন সুন্দর করে মশলাটা কষাবো, কষায় তারপরে হলো মাংসটা দিব। মশলাটা সুন্দর করে কষাই নিলাম, উপরের দিকে তেলটা উঠে গেছে। আর পেঁয়াজটা যত সুন্দর করে বেরেস্তা করে নিছি, সে কারণে কিন্তু মশলার কালারটা অনেক সুন্দর আসছে। তো এখন হলো আমি মাংসটা দিয়ে দিব। এই যে এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন হলো এই মাংসটা মশলাতে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাই নিব। আমি সুন্দর করে মাংসটা নেড়ে একবারে মশলার সাথে মিশাই দিব। তো এই পর্যায়ে হলো আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। কিন্তু আমার সুন্দর মানে বলক চলে আসছে। এখন হলো আমি নেড়ে দিচ্ছি, আর হলো চুলাটাও জালটা আমি কমাই দিব। আর মাংসতে কিন্তু আমি পানি দেই নাই, এই যে মাংসর থেকে পানিটা উঠছে, এই পানিটা দিয়ে সুন্দর করে আমি মাংসটা কষাই নিব।
ভালো করে কষাই নিছি। তো এই পর্যায়ে আমি হলো রসুনগুলো দিয়ে দিব, যে গোটা রসুনগুলো নিছি। এখানে 8টা রসুন নিছি, বড় বড় সাইজের গোটা রসুন আমি দিয়ে দিলাম 8 পিস। 1 কেজি মাংসের জন্য 8টা রসুনের গোটা রসুন দিলাম। তো এই রসুনটা দিয়ে আমি আরেকটু ভালো করে কষাই নিব, কেন রসুনটাও সিদ্ধ হতে হবে। কারণ রসুনটা যত আমি সিল্কা সহ দিছি, মানে গোটা রসুন, তো আমি শুধু এই মাথাটা শুধু কেটে দিছি, জানি সুন্দর মতন ঝোল ঢুকে মাংসের, আর হলো রসুনেরও ফ্লেভারটা বের হয়। প্রতিটা রসুনেরই আমি এই মাথাটা কেটে দিছি। তো এই রসুনটা সিদ্ধ হইতে সময় লাগবে, তা আমি আরেকটু 10 মিনিটের মতন কষাবো, কষায় তারপরে তার ঝোলের পানিটা দিব। মাংসটা কিন্তু আমার ভালো মতন কষানো হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, মাংস একদম নরম হয়ে গেছে। তো আমি যেই মাংস থেকে ঝোল পানিটা উঠছিল সেই পানিটা আমি পুরোপুরি শুকাই ফেলছি। তো এখনও কিন্তু সুন্দর একটা কালার লাগতেছে, এত সুন্দর একটা মশলা দিলে কালার হয়েছে তরকারির। তো এখন হলো আমি গরম পানি করে রাখছি, তো গরম পানিটা আমি দিয়ে দিব মাংসতে। আমি যত মাংসটা বুনা বুনা করব তো বেশি একটা পানি দিব না, কারণ মাংস আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি শুধু রসুনটা জানি সিদ্ধ হয়, আর বাকি যতটুকু মাংস সিদ্ধ হওয়ার দরকার অতটুকু সিদ্ধ হয়ে যাবে, ওরকম পরিমাণে আমি পানি দিব। আর পানি দিব না, আমি এই পানিটাই দিব। তো এখন হলো আমি রসুনটা সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো, আর হলো এই তরকারির ঝোলটাও আমি একটু শুকাই নিব। এই তো মাংসটা কিন্তু আমার বলক চলে আসছে। তো এখন হলো আমি চুলার আঁচটা কমাই দিব, কমাই দিয়ে পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব, জানি সুন্দর মতন মাংসটা আর রসুনটা সিদ্ধ হয়ে যায়। সুন্দর বলক চলে আসছে। তো এখন হলো আমি চুলার আঁচটা একটু কমাই দিই। এই পর্যায়ে হলো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। এই তো মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন হলো আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব উপরে, আর হলো মশলার গুঁড়া। এখানে হলো কোয়াটার চামচের মতন মশলার, সব রকমের মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর হলো আমি যত জিরা বাটা দিচ্ছি, কাঁচা জিরা, তো কোয়াটার চামচের মতনই ভাজা জিরা দিয়ে দিচ্ছি। আমার মাংসটা রান্না করা শেষ। এখন হলো আমি মাংসটা উঠায় নামাই ফেলবো। আর রসুনটাও সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এই তো গরুর মাংস দিয়ে গোটা রসুন দিয়ে রান্না করা হয়ে গেছে। তো এইভাবে আপনারা কারা কারা রসুন দিয়ে, গোটা গোটা রসুন দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করেন, আর এই মাংসটা কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা ইচ্ছা করলে সেম মাংসতে চুই জাল দিয়েও মানে গরুর মাংসটা রান্না করতে পারেন এইভাবে, অনেক স্বাদ হয়। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।